গল্পের নাম অনুভূতিহীন, পর্ব সংখ্যা ১৩। লেখা মেহেদী হাসান রিয়াদ। সকাল ৮টা। নাস্তা শেষে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিল হৃদ। হৃদের বাবা এখনও অফিসে যায়নি। সোফায় বসে পত্রিকায় চোখ বুলাচ্ছে। আজকাল পত্রিকা খুললে খুন অপহরণের নিউজ ভেসে ওঠে। বাবার থেকে বিদায় নিয়ে বের হওয়ার সময় বাবা পিছন থেকে ডেকে বলল, হৃদ শোন, তোর সাথে কথা আছে। হৃদ এসে বাবার পাশে বসে বলল, জি বাবা বলো। আর সে পরীক্ষা আর কয়দিন বাকি আছে? মাসখানেক আছে বাবা। উনি পত্রিকাটা রেখে বলল, শুনলাম তোকে নাকি আজকাল কারা যেন হুমকি ধমকি দেয়। বাবার মুখে এমন কথায় চমকে ওঠে হৃদ। হুমকি ধমকির বিষয়গুলো তো তার আর আগন্তুকের মাঝে সীমাবদ্ধ ছিল। বাবা এত কিছু জানলো কীভাবে? হৃদ আমতা আমতা করে বলতে লাগলো, কই কই না তো বাবা, তোমাকে কে বললো এসব? কিন্তু উনি ছেলের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে বলল, কোনো সমস্যা হলে নির্জনকে বলবি, সে সব সামলে নেবে। নিজে আগ বাড়িয়ে কোনো ঝামেলায় জড়াতে যাস না, যা এখন। বাবার থেকে বিদায় নিয়ে বেরিয়ে গেল হৃদ। মাথায় ঢুকছে না এত কিছু বাবা জানলো কীভাবে। বাড়িতে বড় চাচি এসেছে। উনি একটু এগে এক রোগা প্রকৃতির মানুষ, নিজে যা বুঝে তাই। আমি ওকে সালাম দিয়ে কথা বলে মাকে ডাকতে গেলাম। এতটুকু পর্যন্ত সব ঠিকঠাক ছিল, তবে ওই যে এক রোগা প্রকৃতির, আগের মতো পায়ে ধরে সালাম না করার ঘোর বিরোধী তার। মায়ের সাথে বসে গল্প করছে, আর আমাকে পাঠানো হয়েছে তাদের জন্য চা বানাতে। বড় চাচি সোফার একপাশে আরাম করে বসে মাকে বলল, আরুকে দেখতে এলাম। গতকাল রাতে খুব খারাপ একটা স্বপ্ন দেখেছি আরুকে নিয়ে। তার মানে এটা নিশ্চিত সামনে আরও একটা বিপদ ঘটতে চলল। আমি চা বানাতে বানাতে তাদের কথাগুলো শুনে বুকটা ধুক করে উঠল। বড় চাচির এই একটা কথা সত্যি, তিনি কাউকে নিয়ে কোনো দুঃস্বপ্ন দেখলে তা সত্যি হয়ে যায়। প্রথমে আমি এটা বিশ্বাস করতাম না। কয়েক বছর আগেও তিনি ঠিক এইভাবে বলেছিলেন, আমার মেজো কাকার ছেলে অভি ভাইয়া, তাকে নিয়ে নাকি কি খারাপ স্বপ্ন দেখেছিল। স্বপ্ন দেখেছিলেন রাস্তা পার পাওয়ার সময় অভি ভাইয়াকে বড় একটা ট্রাক এসে ধাক্কা দিয়েছে। অভি ভাইয়া এসবে বিশ্বাস করতো না। মেজো চাচি অনেক বারণ করেছিল কয়েকদিন ঘর থেকে বের না হতে, কিন্তু অভি ভাই শুনল না। বাইক দিয়ে চলে গেল। তার কোনো বন্ধু ফোন করেছিল ওখানে। ঠিক ওই দিনই বড় একটা ট্রাক এসে ধাক্কা মেরেছিল অভি ভাইকে, আর হাসপাতালে নেওয়ার পর মারা যায় সে। যার কারণে মেজো চাচি ৩ রাত গাছের সাথে বেঁধে রেখেছিল চাচিকে, আর বলেছিল তুই আর কোনো দিন ঘুমাবি না। তারপর থেকে অলক্ষণে মহিল বললে এলাকার সবাই তাকে এক নামে চেনে। আমি তাদের সামনে চা রেখে চুপচাপ সেখান থেকে চলে গেলাম।
স্বপ্নের বর্ণনা শোনার ইচ্ছে নেই আমার। যদি তার স্বপ্নটা খুব ভয়ঙ্কর হয় তাহলে আমার ঘুমটাই হারাম হয়ে যাবে। তার চেয়ে বরং না শুনে ভালো, ভাগ্যে যা আছে তাই হবে। আপুকে আজ এ বাড়িতে নিয়ে আসছে বাবা। আপু অন্তঃসত্ত্বা, 7 মাস হতে চলল। মা বলল এখানে এসে কয়দিন থেকে যেতে। আপুর নাম আর আমার নাম মিলিয়ে রাখা হয়েছিল। আরশি আর আপুর নাম আরিশা। আবার দুজনকে ডাকা হতো এক নামে, আরু। আরু বললে আমরা দুজনেই সাড়া দিতাম। তাই পরবর্তীতে আপুকে পুরো নাম ধরে ডাকতো আর আমাকে আরু বলে। আপুকে নিয়ে আসছে এতে সব বেশি খুশি হয়েছি আমি। কতদিন দুই বোন মিলে একসাথে আড্ডা দেওয়া হয় না। আজ অনেক রাত অবধি আড্ডা দেব দুজন। মা রান্না করছিল, আমি রান্নাঘরে গিয়ে মায়ের পাশে দাঁড়ালাম। মা আমার দিকে চেয়ে বলল, কিরে কিছু বলবি? আমাকে রান্না শেখাও মা। তোর না কয়েকদিন পরে এক্সাম, এখন পড়ায় মন দে। এসব পড়লেও পড়েও শিখতে পারবে। সারা জীবনই তো তোকে বলে এসেছি রান্নাটা শিখতে, কিন্তু তখন তো শুনলি না আমার কথা। আমি চুপচাপ মায়ের পাশে দাঁড়িয়ে আছি। মা আমার দিকে চেলে বলল, চেয়ারম্যানের ছেলে এখন তোকে ডিস্টার্ব করে? আমি দুই দিকে মাথা নেড়ে বললাম, আগের মতো না। মা রান্না করে মনোযোগ দিয়ে বলল, তবুও সাবধানে থাকবি। 2 দিন পর চেয়ারম্যান ইলেকশন, হয়তো এই কারণে চুপ আছে। আর হৃদকে কিছু বলিস না, এতে আরও ঝামেলা বাড়বে। সুন্দরভাবে এক্সামটা শেষ করে নে, এরপর আর কোনো চিন্তা নেই। আমি মাথা নাড়িয়ে সেখান থেকে চলে গেলাম। রুমে আপু বসে আছে। আমি ছোট একটা প্লেটে আপেল কেটে আপুর কাছে নিয়ে গেলাম। আপুর পাশে বসে প্লেটটা তার দিকে এগিয়ে দিয়ে বললাম, তুই কিন্তু আগের থেকে মোটি হয়ে যাচ্ছিস আপু। আমার কথা একটু হাসতো আপু, সাথে আমিও হেসে দিলাম। আমি খুব আগ্রহ দৃষ্টিতে আপুর দিকে চেয়ে বললাম, এই সময়টায় কেমন লাগে আপু? মানে অনুভূতিটা কেমন? আমার না খুব জানতে ইচ্ছে করে। আপু পেটে হাত থেকে বলল, সব অনুভূতি মুখে বলে প্রকাশ করা যায় না রে। অনুভূতিটা আমি অনুভব করতে পারি, প্রকাশ করতে পারি না। তুই কখনো আমার জায়গায় আসলে তারপর বুঝবি। আমি মনে মনে বললাম, আমার আর তোমার জায়গায় আসা হবে না। যে নিরামিষের কাছে তুলে দিয়েছো, একবার হাত ধুলে তিনবার সরি বলে। আপু আপেল খেতে খেতে বলল, কিছু বললি? আমি কথা খুঁজে না পেয়ে বললাম, না কিছু না। এখন আর আগের মতো প্রতিদিন কলেজ যাওয়া হয় না। সত্যি বলতে ভয়ে যায় না। তবে আজ যাব, একটা কারণ আছে, খুব জরুরি কারণ। আজ রেডি হয়ে নিজেই সাবেয়াদের বাড়ি চলে গেলাম। গিয়ে দেখি কলপারে বসে কাপ ফ্রিজ পরিষ্কার করছে সে। আমাকে দেখে খুশি হয়েছে সেটা তার মুখ দেখে বোঝা যাচ্ছে, কারণ শেষে কবে ওদের বাসায় এসেছিলাম জানা নেই। বাড়ির সামনে একটা বড় বড়ই গাছ, 12 মাস বড়ই ধরে, আর অপর পাশে তাদের ঘর, চারপাশে ইটের দেওয়াল আর উপরে টিনের ছাদ, আর ঘরের সামনে একটা খোলামেলা বারান্দা। মাঝে মধ্যে ওখানে বসে আড্ডা দেয় সবাই।
ওখানে একটা চেয়ার টেনে বসে আছি আমি। সাবিয়া কিছু বড়ই আমার সামনে দিয়ে গেল। আমি খেতে খেতে সে রেডি হয়ে যাবে। দুজনে একসাথে চললাম কলেজের উদ্দেশ্যে। সাবিয়া আমায় তাড়া দিতে দিতে কতবার বলল, আজকে কি এমন গুরুত্বপূর্ণ কাজ যে জোর করে হলেও কলেজে নিয়ে যাচ্ছিস? আমি চুপচাপ রইলাম, কিছু বললাম না। রিক্সা থামাতে বললাম একটা রেস্টুরেন্টের সামনে। চল, ক্ষুধা লাগছে, কিছু খাই। সাবিয়া মাথা নিচু করে বলল, আমার কাছে টাকা নেই তো। আমি একটু হেসে বললাম, আমার কাছে আছে, চল। রেস্টুরেন্টে গিয়ে সাবিয়াকে বললাম, চোখ বন্ধ কর। কেন? কর না। আচ্ছা, আমি না বলা অবধি খুলবি না। আমি সব কিছু আগে থেকে রেডি করে সাবিয়াদের বাসায় গিয়েছিলাম। কিছুক্ষণ পর বললাম, চোখ খোল বান্ধবী। সাবিয়া চোখ খুলতে অবাক হয়ে গেল। তার সামনে রাখা একটি কেক আর তার মাঝে লেখা হ্যাপি বার্থডে টু কলিগসা। হুট করে সাবিয়া আমায় জড়িয়ে ধরে কেঁদে দিল, কারণ লাইফে ফার্স্ট টাইম এমন সারপ্রাইজ পেয়েছে সে। কখনো কখনো তার জন্মদিনের কথা তার নিজেরও মনে ছিল না। আজ হঠাৎ এমন সারপ্রাইজ পাবে তা হয়তো ভাবতে পারেনি সে। তোর সাথে থাকলে আমার প্রতিটা সময় ভালো কাটে দোস্ত। কেন যে আমাদের মেয়েদের ফ্রেন্ডশিপগুলোতে বিবাহ নামক শব্দটায় দেওয়াল তৈরি করে ফেলে। সারা জীবন একসাথে থাকতে পারলে কি এমন ক্ষতি হতো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।